কৃমিনাশক কৃমিনাশক ওষুধ আপনার খাওয়াতে হবে, বিশেষ করে সর্ব সব সময় খাওয়াতে হবে, কারণ গরুর পাকস্থলী চারটা ভাগে বিভক্ত, মানুষের মতো নয়। মানুষের সিঙ্গেল স্টোমাক, গরুর চারটা প্রকোষ্ঠ চারটা ভাগে বিভক্ত। সুতরাং তার কৃমির পরিমাণ হয় বেশি, অনেক অনেক বেশি। এই কৃমি যদি থাকে তাহলে আপনার পুষ্টি শোষণ করে ফেলে। আপনি ভালো ভালো খাবার দিচ্ছেন, গরুর স্বাস্থ্য হচ্ছে না, ভালো ভালো খাবার দিচ্ছেন, ছাগলের স্বাস্থ্য হচ্ছে না। তাই কিন্তু আপনার এই কৃমিমুক্ত যদি করেন, কৃমিমুক্ত ছাগল বলেন, গরু বলেন, মহিষ বলেন, কৃমিমুক্ত করার নিয়ম হচ্ছে তিন মাস পর পর করতে হবে। তিন মাস পর পর আপনার করতে হবে। এই কৃমি না করলে কী রোগগুলো হয়, বিভিন্ন ধরনের রোগ হয়। এই যে আপনার এই কৃমি সাধারণত লিভার নষ্ট করে ফেলে, কলিজা কৃমি লিভার নষ্ট করে ফেলে। আর লিভার নষ্ট করে ফেললে গরুর সাধারণত আর স্বাস্থ্য হবে না এবং আলটিমেটলি একটা সময় মারা যাবে, যখন অর্ধেকের বেশি নষ্ট হয়ে যাবে তখন মারা যাবে। তো এই জন্য আমরা নিয়মিত কৃমি ওষুধ খাওয়াবো। ফেসিলোসিস নামক এক ধরনের রোগ হয় এই লিভার সমস্যার কারণেই। তো সুতরাং এই ফেসিওলা জাইগেন্টিকা নামক এক ধরনের কৃমি দ্বারা এই ধরনের সমস্যা হয়। তাহলে আমরা এই যে কৃমির কারণে চর্মরোগ হয়, আপনারা দেখেন অনেকগুলো লোম উস্কো খুস্কো হয়ে যাচ্ছে, তারপর শরীরে বিভিন্ন জায়গায় ক্ষত সৃষ্টি হচ্ছে, চর্মরোগে আক্রান্ত হচ্ছে, এই সমস্যাগুলো কিন্তু হতে পারে। তারপর ফুসফুসের কৃমির কারণে শ্বাসকষ্ট হতে পারে, চোখের কৃমির কারণে দেখা যায় যে সবসময় চোখ দিয়ে পানি পড়তে পারে। তাছাড়া আপনার পাকস্থলীর কৃমির কারণে আলসার সহ বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। এবং এই কৃমি থাকলে তার পুষ্টি তো শোষণ করবেই, পাশাপাশি তার কোনো এই আপনি যতই খাবার দিচ্ছেন কোনো লাভ হবে না। তাই এজন্য আমাদের তিন মাস পর পর কৃমিমুক্ত করা জরুরি। এবং কৃমিমুক্ত কীভাবে করব, আমাদের ট্রাইকাবিন্ডাজল এবং লিভামিসল গ্রুপের একটা ট্যাবলেট আছে বাজারে বহুল প্রচলিত, এটা গর্ভবতী সেফ, বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন রেনেটা, রেনাডেক্স, এসকেএফ এর ডাবল ডেক্স, হ্যাঁ। তো এইরকম আপনার যে কৃমির ওষুধগুলো সেগুলো সব ধরনের কৃমির বিরুদ্ধে কার্যকর। বাজারে হয়তো বিশ থেকে পঁচিশ টাকা রাখতে পারে মূল্য, কিন্তু এই ট্যাবলেটটি সাধারণত ষাট থেকে সত্তর কেজির জন্য একটি বলা হলেও আপনি দেশি গরুর ক্ষেত্রে ষাট কেজির জন্য দিবেন একটি, এবং আপনার যদি অস্ট্রেলিয়া বা বিদেশি গরু হয় তাহলে ষাট থেকে পঁয়ষট্টি কেজির জন্য একটি দিবেন। এইভাবে আমরা এমনকি দেশি গরুর ক্ষেত্রে পঞ্চাশ কেজির জন্য একটি দিতে পারবেন। অর্থাৎ একটি গরু যদি একশো কেজি ওজন হয়, নর্মাল দেশি গরু একটু স্বাস্থ্য ভালো থাকলেই তার ওজন একশো কেজির বেশি হবে, অর্থাৎ দেশি গরুর জন্য দুইটা দিবেন। গরু বড় গরুর জন্য কখনো একটা হবে না। যদি হ্যাঁ ডাবল পাওয়ারের দেন তাহলে একটা হবে, যেমন ডাবল ডেক্স, এটা ডাবল পাওয়ার, সেই ক্ষেত্রে আপনারা একটা দিতে পারেন। এই কারণে আমরা এই কৃমির ওষুধ ডোজ অনুযায়ী খাওয়াবো। ওজন অনুযায়ী যদি না খাওয়ান কৃমি একটাও মরবে না। তো এই জন্য আমাদেরকে ওজন অনুযায়ী আমাদের কৃমির ওষুধ খাওয়াতে হবে। এবং কৃমির ওষুধ কিন্তু গর্ভ গর্ভবতী অবস্থায় খাওয়ানো যায়। এই জন্য আপনাদের যারা গরু রয়েছে তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে তিন মাস বয়সে গর্ভবতী অবস্থায় বীজ দেওয়ার আগে একবার খাওয়াবেন, তারপর তিন মাস এবং ছয় মাস, এর তারপর বাচ্চা দেওয়ার পরে আপনার পনেরো দিন অব পনেরো দিন পরে আপনার কৃমির ওষুধ খাওয়াতে পারবেন। তাহলে এই যে ছাগলের ক্ষেত্রেও তাই প্রযোজ্য। ছাগলের কৃমির ওষুধ সেটা হয়তো একটু ছোটো ট্যাবলেট প্যারাক্লিয়ার, এটা ছাগলের জন্য ভালো কাজ করে। হ্যাঁ, তো সুতরাং এই ছোটো কৃমির যে ট্যাবলেটটা আপনার ছাগলের ক্ষেত্রে খাওয়াবেন, ছাগলের ক্ষেত্রে পাউডারও খাওয়াতে পারেন। তো ছাগলের ক্ষেত্রে সাধারণত আপনার দেখা যায় আপনার তিন মাস পর পর খাওয়াবেন। তো সব কিছুর ক্ষেত্রেই গরু বলেন, মহিষ বলেন, ছাগল বলেন, ভেড়া বলেন, সব কিছুর ক্ষেত্রে তিন মাস অন্তর অন্তর আমরা কৃমির ওষুধ খাওয়াবো। এবং কৃমির ওষুধ গর্ভবতী অবস্থায় আমি আবারও বলছি সেফ। এখন অনেকেই বলেন যে আমার গরুকে খাওয়াতে সমস্যা, খাইতে চায় না, হইতেই পারে এরকম, অথবা আপনি তিন মাস পরে কৃমির ইনজেকশন দিবেন। নাইট্রোক্সিনিল গ্রুপের একটি ইনজেকশন রয়েছে, কলিজা কৃমির ক্ষেত্রে ভালো কাজ করে, তাছাড়া অন্যান্য কৃমির ক্ষেত্রেও কাজ করে। সুতরাং একবার যদি আপনি কৃমির ওষুধ, কৃমির ট্যাবলেট খাওয়ান, পরবর্তীতে আপনি কৃমির ইনজেকশন দিতে পারেন। তাহলে কি হলো যে একবার ইনজেকশানে যে সব কৃমি মরার কথা সম্পূর্ণরূপে তা মারা গেল, এবং ট্যাবলেটে কিছু কিছু কৃমির প্রতি খুবই ভালো কার্যকর সেগুলো মারা গেল। সুতরাং এভাবে আপনারা পাল্টিয়ে পাল্টিয়ে একবার ইনজেকশান একবার ট্যাবলেট এভাবে খাওয়ালে ভালো হয়। ইনজেকশান দুই প্রকারের আছে, একটা হচ্ছে কলিজা কৃমির ইনজেকশান, নাইট্রোক্সিনিল গ্রুপের ইনজেকশান, আরেকটা হচ্ছে অ্যামেকটিন প্লাস, অর্থাৎ আইভারমেকটিন এবং ক্লোরসোলন গ্রুপের ইনজেকশান। ওই ইনজেকশানগুলো চর্মরোগের ইনজেকশান। এখন আপনাদের চর্মরোগ হয় না, গরুর ক্ষেত্রে তো হয়, ছাগলের ক্ষেত্রে হয়। দেখবেন ছাগল পুরো শরীর আপনার লোম খসে পড়ে গেছে, উকুন হয় ছাগলের ক্ষেত্রে, অনেক কিছু হয়। এই আইভারমেকটিন প্লাস ইনজেকশানটা দিলে আপনার তার উকুন হবে না। পাশাপাশি এই এই ইনজেকশান যদি আপনারা দেন তাহলে ভিতরের কৃমি এবং বাহিরের কৃমি, মাইস, আঠালি, অনেক সময় দেখা যায় গরুর শরীরে আঠালি লেগে থাকে, আপনারা দেখতে পারেন না, অথবা ডাস্টে কামড় দেয়, মাছি আশেপাশে বন বন করে, মাছির পরিমাণটা অত্যাধিক থাকে। কারণ শরীরে যদি চর্মরোগের আদি আবির্ভাব থাকে তাহলে মাছির সংখ্যা ধীরে ধীরে বাড়তে থাকবে, চামড়া যদি নষ্ট হতে থাকে তখন মাছির সংখ্যা বাড়তে থাকবে। এই জন্য চামড়া সুরক্ষিত রাখার জন্য, চামড়া চকচকে রাখার জন্য, চর্মরোগ থেকে প্রতিরোধের জন্য এই আইভারমেকটিন এবং প্লাস কোরসোলন ইনজেকশনটা আপনারা বছরে দুইবার হলেও দিবেন। তাহলে চামড়া সুরক্ষিত থাকলে মাছি, মশা মাছি এবং ডাস্ট এগুলো যেমন বের করবে না, পাশাপাশি তার চর্মজনিত যে রোগগুলো হয় সেই রোগগুলো হবে না। সুতরাং আমরা বছরে দুইবার হলেও এই ইনজেকশনটা দেওয়ার চেষ্টা করব। তারপর একটা ড্রপ রয়েছে। অনেকে মনে করেন যে আপনার বিশেষ করে ছাগলের ক্ষেত্রে ইনজেকশন দেওয়া অনেক কষ্ট বা ব্যথা করে বেশি, সেই ক্ষেত্রে আপনারা ছাগলের ক্ষেত্রে ড্রপ ব্যবহার করতে পারেন। মেরুদণ্ড বরাবর লেজ থেকে বিভিন্ন আইভারমেকটিন ড্রপ আছে, অ্যামেকটিন পেট ফোর, আইভারমেক, হ্যাঁ আইপোর, এই নামে বিভিন্ন ধরনের ড্রপ আছে। এই ড্রপ যদি তিন মাস পর পর একটা ছাগলের জন্য একটা দিলেই যথেষ্ট। এই আপনার ঘাড় থেকে শুরু করে ফুটায় ফুটায় ড্রপ দিয়ে লেজ পর্যন্ত যদি দেন তাহলে তার চর্মরোগ বা আপনার উকুন, আঠালি এগুলো কিছুই হবে না। হ্যাঁ, সুতরাং এ বা তার লোমগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। তাছাড়া কোনো যদি গা হয় ওই গায়ের মধ্যে যদি দেন কখনোই সেখানে পোকার আক্রমণ হবে না। এই জন্য এই আইভারমেকটিন ড্রপটাও আপনারা ব্যবহার করতে পারবেন। গরুর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। একশো কেজির জন্য একটা ড্রপ মেরুদণ্ড থেকে লেজ বরাবর ফুটাই ফুটাই ব্যবহার করতে পারবেন। যদি দুশো কেজি হয় তাহলে দুইটা ড্রপ দিবেন। তাহলে এই ব্যবস্থাগুলো আমাদেরকে করতে হবে। তাহলে এই ব্যবস্থাগুলো আমরা করব যে এই কৃমির নাশক যে ওষুধগুলো বা ইনজেকশনগুলো আছে আমরা তিন মাস অন্তর অন্তর দিব, কোনো সময় ট্যাবলেট, কোনো সময় ইনজেকশান, এভাবে পরিস্থিতি সাপেক্ষে দিব। দুগ্ধবতী অবস্থায় এবং গর্ভবতী অবস্থায় সব সময় দেওয়া যায়, কোনো সময় আমরা ভয় পাবো না দিতে, আমরা অবশ্যই দিব। কারণ হচ্ছে এটি দিলে আপনার গরু ভালো থাকবে, আপনার ছাগল ভালো থাকবে, আপনার কোনো পুষ্টির অবচয় হবে না, যা খাবার দিবেন তাই কাজে লাগবে। সুতরাং আপনাকে লাভ করতে হলে এই বিষয়গুলো অবশ্যই মানতে হবে।